আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মেহমান চলে যাচ্ছে বাসা থেকে। তো চিন্তা ভাবনা ছিল যেদিন আমরা ঘুরতে যাবো সেদিনই তাকে ফ্রাই করে খাওয়ানোর জন্য চিকেন, কিন্তু সেদিন তো আর খাওয়াইতে পারিনি। তা চিন্তা করলাম আজকে যেহেতু তাড়াতাড়ি যাচ্ছি তাদের এলাকায়, তা তাদের ওইখানটায় ক্যারিফোর আছে, ওইখানটায় একটু ঘোরাঘুরি করব আর ফাঁকে খেয়ে নিব। তো এইখানে চিকেনটা আমরা শ্যালো ফ্রাই করে নিছি, পরে চুলার উপরে ডাইরেক্ট দিয়ে দিছি যেন স্মেল একটা, ধোয়ার একটা স্মেল আসে এই জন্য। তো সবগুলো এক এক করে একটা মুরগি পুরাই হয়েছে আপনার 4 পিস হয়েছে একটা মুরগির, তো 4 পিসই পুরো ফ্রাই করে নিব। আর এটা খেতে এত মজা হয়েছিল যে বলার বাইরে, মানে অনেক মজা হয়েছিল খেতে। তো এখানে ফ্রাই হয়ে গেছে আর আমরাও রেডি হয়ে গেছি, দুপুরের খাওয়া শেষ। তো এটা প্যাকিং করে নিয়েই চলে যাব, যে বেশিক্ষণ থাকবো না, যাব আর আসবো। আর সামনে ছেলেদের পরীক্ষা, এই জন্য মেহমানও থাকলো না, সে বলছে ছেলেদের পরীক্ষা আমরা চলে যাই। তো এইখানে আসতে আমাদের 1 ঘন্টা লাগছে, আমরা রওনা দিছি 3টা, আসতে আসতে 4:30 বেজে গেছে। তো জায়গাটা এত সুন্দর, ভিউটা এত সুন্দর, বলার বাইরে। যদি কেউ ঘোরার প্লেস বা ছবি তোলার প্লেস খোঁজেন তো এখানটায় যাবেন। এটা হচ্ছে রাসেল কিমা ক্যারিফোর, অনেক সুন্দর দেখতে, আমার কাছে তো খুব ভালো লাগছে। এখানে আপনি বোটে উঠতে পারবেন, সুন্দর নদীর পাশে এটা, মানে এক কথায় অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এখানে আমরা দুজন অনেক ভিডিও করলাম, অনেক ছবি তুললাম। আর আমরা আসছি এখন শীতকাল না, মানে শীত চলে আসছে, আর এখন বেলাটা বেশিক্ষণ থাকে না, বেলাটা কমে যায়, ছোট হয়ে যায়, মানে আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়। তো আমরা ঘুরতেছিলাম আর বলছে দেখ এই বিটারটা তুই যা আর আস, আর আমি বলছি পানি লাগবে না, বলছে তেমন একটা লাগবে না, কিন্তু আমি একবার গেছি আর একবার আসছি, এতে পুরা ভিজে গেছি আমি। ভালোই লাগতেছিল, কিন্তু অনেক ভালো লাগতেছিল আমার কাছে যে এই দিনগুলি স্মৃতি হয়ে থাকবে বেশি দিন, তাই না? বেশি কিছু আর না, মানুষের ছোট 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 সময়গুলো এগুলা স্মৃতি হয়ে থাকে। তো এদিকে সন্ধ্যা হয়ে চলে আসছে, আর ছেলেদের টিউশনিও ছিল, তাড়াহুড়া করে পরে এই কোনাটা আসলাম, বললাম এখানে ছোট্ট একটা ভিডিও করি আমরা, চল দুজনে মিলা। তো বলছে তুই আগে বয়, তোকে একটা ভিডিও করে দিই। তো দুজনে এখানে একটা ভিডিও করলাম। আর ওর সাথে আমি যে ফ্রিভাবে ভিডিও করতে পারি, অন্য কারোর সাথে এমন ভিডিও করতে পারি না। তো ওকে বলতেছিলাম আয় তুই আর আমি একটা ভিডিও করি। ও বলছে ঠিক আছে চল। তো দুজনে একটা ভিডিও করলাম একসাথে, মানে খুব ভালো লাগে ওর সাথে সময় কাটানোগুলো, আমার কাছে মনে হয় বেস্ট, ভালো লাগে। এক সমবয়সী হইলে যা হয়। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। খোদা হাফেজ।